ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বই পড়া। আমরা পড়ছি পূজনীয় স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। বইটির অধ্যায় শ্রীরামকৃষ্ণকে বোঝা, আমরা সেখান থেকে পাঠ করছি। ভক্ত ও আগন্তুকদের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ বলতেন, এখানে ঢং নেই, প্রকৃত ধর্ম অনুভূতির বস্তু, উহা একটা ঢং বা শো বিজনেস নয়। লোকে দেখত ঠাকুর বিবাহিত অথচ গৃহী নন, আবার সন্ন্যাসী, কিন্তু গেরুয়া কাপড় পরেন না, মুন্ডন করেন না, জটা নেই, গায়ে ভস্ম নেই, গাঁজা খান না, এ কোন দেশি সাধু? বাকছালে বসে ফোঁটা তিলক পরে রুদ্রাক্ষ মালায় জপ করেন না, সংস্কৃত শ্লোক আওড়ান না, হঠযোগ করেন না, ঔষধ ও মাদুলি দেন না। ঘোড়ার গাড়িতে করে কলকাতায় ভক্তবাড়িতে যান, একটু ভগবত প্রসঙ্গ করেন ও ভালো মন্দ খান। দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে একটা সুন্দর ঘরে থাকেন, বিছানা ফিটফাট। ঈশ্বরীয় প্রসঙ্গের সঙ্গে ঠাকুর নৃত্যগীত করেন, হাসি ঠাট্টাও ও রঙ্গরসও করেন। সাধারণ মানুষের মতো আহার বিহার পান তামাক সেবক করেন। এহেন ব্যক্তিকে চট করে অবতার বলে বোঝা খুবই কঠিন, অথচ তার মধ্যে এমন একটা আকর্ষণীয় শক্তি ছিল যে তাকে একবার যে দেখেছে ভুলতে পারত না। কলকাতায় থিয়েটার দেখতে গিয়ে বাবুরাম মাস্টারকে বলেছিলেন, দেখো, যদি আমার ভাব কি সমাধি হয় তোমরা গোলমাল করো না, ঐহিকেরা ঢং মনে করবে। ভক্তদের মধ্যে যাদের দিব্যদৃষ্টি ছিল তারা ঠাকুরের দেবত্ব বুঝেছিল। নাগ মহাশয় বলেন, ঠাকুরের নিকট কয়েকদিন যাতায়াত করার পর জানিতে পারিলাম ইনি সাক্ষাৎ নারায়ণ, গোপনে দক্ষিণেশ্বরে বসিয়া লীলা করিতেছেন। কেমন করে জানলেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঠাকুরই যে নিজ গুণে কৃপা করে জানিয়ে দিলেন তিনি কে, তার কৃপা না হলে কি কেউ তাকে জানতে পারে? সহস্র বর্ষ কঠোর তপশ্চর্যা করলেও যদি ভগবানের কৃপা না হয় তবে কেউই তাকে বুঝতে সমর্থ হয় না। অপর একদিন ঠাকুর নিজ দেহ দেখিয়ে নাগ মহাশয়কে জিজ্ঞাসা করেন, তোমার এটা কি বোধ হয়? তিনি অমনি করজোড়ে বললেন, ঠাকুর, আর আমায় বলতে হবে না, আমি আপনারই কৃপায় জানতে পেরেছি আপনি সেই। ঠাকুর অমনি সমাধিস্থ হয়ে নাগ মহাশয়ের বুকে ডান পা স্পর্শ করেন। সহসা নাগ মহাশয়ের ভাবান্তর হল। তিনি দেখলেন সমস্ত স্থাবর জঙ্গম চরাচরে কি এক দিব্য জ্যোতি উছলিয়া উঠিতেছে।
ঠাকুর একদিন রামচন্দ্র দত্তকে জিজ্ঞাসা করেন, তুমি আমায় কি মনে করো? তিনি উত্তরে বলেন, চৈতন্য চরিতামৃতে গৌরাঙ্গদেবের যে সকল লক্ষণ লিখিত আছে তদ্বারা প্রভু আপনাকে শ্রী গৌরাঙ্গ বলিয়া জ্ঞান হয়। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বামুনি এই কথা বলিত। রামবাবু বলেন, সেই দিন হইতে আমি তাহাকে ভগবান বলিয়া জানিতাম। পরবর্তীকালে ঠাকুরের শরীর গেলে রামবাবু স্টার থিয়েটারে প্রকাশ্যে রামকৃষ্ণ পরমহংস অবতার কি না এই প্রসঙ্গে শাস্ত্রীয়, বৈজ্ঞানিক ও প্রত্যক্ষ প্রমাণসহ বক্তৃতা দেন। তিনি লোক সমক্ষে বলেন, রামকৃষ্ণ দীনের ঠাকুর, রামকৃষ্ণ অনাথের রান, রামকৃষ্ণ অগতির গতি, রামকৃষ্ণ মূর্খের দেবতা, রামকৃষ্ণ পতিতের অবতার। যাহারা আমাদের মতো নিরুপায়, যাহারা সংসার চক্রে প্রতিনিয়ত ঘুরিয়া ক্লান্ত হইয়াছে, যাহাদের দশ দিক শূন্যময় বোধ হইয়াছে, তাহাদেরই জন্য, কেবল তাহাদেরই জন্য রামকৃষ্ণ অবতার হইয়াছিলেন। পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সালে কাশীপুরের বাগানে ঠাকুর গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেন, তুমি কি দেখছ দেখেছ আমার সম্বন্ধে যে এত কথা আমি অবতার ইত্যাদি বলে বেড়াও? গিরিশ ঠাকুরের সামনে নতজানু হয়ে গদগদ কণ্ঠে বললেন, ব্যাস বাল্মীকি যাহার কথা বলিয়া অন্ত করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিকার কি বলিতে পারি? আঠারোশো সাতানব্বই সালের পনেরোই আগস্ট RAMKRISHNAMISSION এর সাপ্তাহিক অধিবেশনে গিরিশবাবুকে ঠাকুরের অবতারত্ব সম্বন্ধে তাঁর কি মত প্রশ্ন করা হয়। তিনি উত্তরে বলেন, যদি অন্যরূপ ঈশ্বর থাকেন তাহলে আমি ক্ষুব্ধ হব। আমি ঘৃণিত বারাঙ্গনার গৃহ হইতে তাঁর নিকট গিয়েছি, আমাকে বসতে আসন দিয়েছেন, আমার জন্য দক্ষিণেশ্বর হতে পাপ থিয়েটার গৃহে মিঠাই নিয়ে এসেছেন। আমি এই ভালোবাসা কোথাও পাইনি। আমার নিকট তিনিই ভগবান, তিনিই অবতার। তার এক কথায় আমার জীবনে যুগান্তর হয়েছে। তাকে মানা, ভালোবাসা, পূজা করা কঠিন নয়, তাকে ভুলাই কঠিন। ঠাকুরের গৃহী শিষ্যদের মধ্যে পূর্ণ ছিল ঈশ্বরকোটি। ঠাকুর পূর্ণের সম্বন্ধে বলেছিলেন, পূর্ণ নারায়ণের অংশ, সত্যগুণী আধার। দ্বিতীয়বার দর্শনের সময় ঠাকুর পূর্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোর কি মনে হয় বল দেখি? শুদ্ধ সত্য পূর্ণের ঠাকুরকে চিনতে মোটেই কষ্ট হয়নি। সে ভক্তি গদগদ কণ্ঠে বলে, আপনি ভগবান, সাক্ষাৎ ঈশ্বর।
ঠাকুরের স্ত্রী ভক্তদের মধ্যে গোপালের মা দেখেছিলেন তার গোপালকে ঠাকুরের মধ্যে। যোগিন মা বুঝেছিলেন যে ঠাকুর অন্তর্যামী। নিজের শরীর দেখিয়ে ঠাকুর একদিন যোগিন মাকে বলেন, তোমার যে ইষ্ট তা এর ভেতরেই আছে, একে ভাবলেই তাকে মনে পড়বে। মনমোহনের মা শ্যামা সুন্দরী ঠাকুরকে স্বয়ং ভগবান বলে জেনেছিলেন। মনমোহন নিজ মেয়ে মানিক প্রভার কঠিন ব্যাধির কথা ঠাকুরকে জানাতে ইতস্তত করায় শ্যামা সুন্দরী বলেন, যিনি স্বয়ং ভগবান তাঁর কাছে প্রার্থনা জানাবে তাতেও দ্বিধা। গোলাম মা দেখেছিলেন সর্পরূপী কুণ্ডলিনী শক্তি গপ গপ করে ঠাকুরের ভিতর আহার গ্রহণ করছে। গৌরীমাও বলেছিলেন, আমার গুরুদেব SRIRAMKRISHNA যিনি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুও তিনি, এই দুয়ে অভেদ। কত লোক দক্ষিণেশ্বরের বাগানে এসে ঠাকুরকেই জিজ্ঞাসা করেছে, পরমহংস কোথায়? তিনি বলতেন, কে জানে বাপু, কেউ বলে পরমহংস, কেউ বলে ছোট ভট্টাচার্য, কেউ বলে পাগলা বামুন, খুঁজে নাও। কি করে অহংকার দূর করতে হয়, কি করে দিনের দিন হতে হয়, ঠাকুর নিজে জীব সেজে সকলকে দেখিয়ে গেছেন। সুরেশচন্দ্র দত্ত লিখিত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী ও উপদেশ গ্রন্থে এই ঘটনাগুলির উল্লেখ করেছেন। একদিন একটি কৃষকায় গরিব লোক এক পা ধুলা সমেত একজোড়া চটি জুতা পায়ে দিয়া ফটফট করিয়া আসিয়া কি হে রামকৃষ্ণ বলিয়া ঠাকুরের গদির উপর বসিল। তারপর ঠাকুরের গায়ে হাত দিয়া বলিল, এক ছিলিম তামাক সাজত ভাই। পরমহংসদেব অমনি তাড়াতাড়ি তার জন্য তামাক সাজিয়া দিল। সে লোকটা চুপ করিয়া বসিয়া খানিকক্ষণ ধরিয়া তামাক টানিয়া তারপর আমি ভাই রাম বলিয়া চলিয়া গেল। সে লোকটা চলিয়া যাইলে পর সকলেই পরমহংসদেবকে কহিতে লাগিল, আপনি তামাক সাজিতে গিয়াছিলেন কেন? আমাদের বলিলেই তো হইত। পরমহংসদেব তাহাদের কথা শুনিয়া বলিয়াছিলেন, দিলুমই না হয়, তাতে ক্ষতি কি? একদিন পরমহংসদেব কোন্নগরে কোনো ভদ্রলোকের বাটি গিয়াছিলেন। তথাকার দীনবন্ধু ন্যায়রত্ন প্রসিদ্ধ নৈয়ায়িক পণ্ডিত মহাশয় তাহাকে দেখিতে আসিলেন। পরমহংসদেব তাহাকে দেখিবা মাত্র প্রণাম করিলেন, কিন্তু ন্যায়শাস্ত্রে বিশারদ পণ্ডিত মহাশয় তাহাকে প্রণাম না করিয়া বলিলেন, আপনি কি আমার প্রণম্য?
পরমহংসদেব তদুত্তরে কহিলেন, আমি সকলের দাস, আমার প্রণম্য সকলেই। পণ্ডিত মহাশয় বলিলেন, আমি যাহা জিজ্ঞাসা করিতেছি আপনি তাহার উত্তর দিন। আপনি আমার নমস্য কি না? পরমহংসদেব কাতর হইয়া বলিলেন, এ বিশ্ব সংসারে সকল বস্তু হইতে আমি অধম, আমি সকলের দাসানুদাস, সকলেই আমার প্রণম্য। পণ্ডিত মহাশয় আবার বলিলেন, আপনি বোধহয় আমার কথা বুঝিতে পারিতেছেন না। আপনার পৈতা নাই, সেজন্য আপনি ব্রাহ্মণের নমস্য নন। তবে যদি আপনি সন্ন্যাসী হন তবেই আমরা প্রণাম করিতে পারি। আমি জিজ্ঞাসা করিতেছি, আপনি কি সন্ন্যাসী? নিরহংকারী রামকৃষ্ণ সে কথাও নিজ মুখে স্বীকার করিতে প্রস্তুত নন। অনেক অনুরোধে অবশেষে স্বীকার করেন। একদিন তিনি উদ্যান মধ্যে ভ্রমণ করিতেছিলেন। এমন সময়ে একজন কলিকাতার বিখ্যাত ডাক্তার তথায় যাইয়া উপস্থিত হন এবং তিনি পরমহংসদেবকে বাগানের মালি মনে করিয়া কতকগুলি জুঁই ফুল তুলিয়া আনিতে আদেশ করেন। পরমহংসদেব তৎক্ষণাৎ তাহার আদেশ শিরোধার্য করিয়া তাহাকে কতকগুলি ফুল আনিয়া দিয়াছিলেন। এই ডাক্তারবাবু পীড়িত অবস্থায় তাহাকে চিকিৎসা করিতে আসিয়া আশ্চর্য হইয়া বলিয়াছিলেন, কি সর্বনাশ, আমি করিয়াছিলাম কি? একেই তো আমি ফুল তুলিতে বলিয়াছিলাম। লাল নরুন পেরে মোটা ধুতি পরতেন ঠাকুর। অধিকাংশ সময় খালি গায়ে বা ধুতির অপর অংশ গায়ে জড়াতেন। কখনো সস্তা মার্কিন কাপড়ের জামা গায়ে দিতেন। আগন্তুকরা তাকে দক্ষিণেশ্বরের মন্দিরের পূজারী বা মালি বলে ঠাওরাত। স্বামী বিশুদ্ধানন্দ সৎপ্রসঙ্গে গ্রন্থে উল্লেখ করেছেন, মথুরবাবুর কোনো বন্ধু একদিন দক্ষিণেশ্বরের বাগানে এসেছেন। বাগান ভরা ফুল, ঠাকুরকে সেখানে দেখে মনে করলেন বাগানের মালি, তাই তাকে বললেন ভালো করে একটা ফুলের তোড়া তৈরি করে দিতে। ঠাকুর খুব চমৎকার একটি তোড়া তৈরি করে সেই ভদ্রলোকের হাতে দিলেন। তিনিও খুব খুশি। কলকাতা গিয়ে ওই বন্ধু মথুরবাবুকে জিজ্ঞেস করলেন, এমন মালি কোথায় পেলে? কি সুন্দর তোড়া গড়ে দিয়েছে আমায়। মথুরবাবু শুনে বললেন, চল চলো আবার সেই মালির কাছে। দক্ষিণেশ্বরে গেলেন দুজনে। মথুরবাবু বন্ধুকে দেখালেন, মালি নয়, তিনি পরমহংস। পরবর্তীকালে দক্ষিণেশ্বরের অনেকে ঠাকুরকে দর্শন করেনি বলে অনুতাপ করেছে। লাটু মহারাজ এক ইঞ্জিনিয়ারের কথা বলেছেন, যিনি স্বামী যোগানন্দের পিতার সঙ্গে স্বামীজিকে দেখতে গিয়েছিলেন। কথায় কথায় স্বামীজি বললেন, আপনি পরমহংসদেবের কাছে যাননি কেন?
ইঞ্জিনিয়ার বাবু বলেন, আমি আর ইনি পরমহংসদেবের দরজা পর্যন্ত গিয়েছিলাম। ইনি বললেন, থাক এ পাগল, এর কাছে যেও না, চল পঞ্চবটির সাধুর কাছে যাই। আমরা পঞ্চবটির সাধুর কাছে গেলাম। সাধুর কৃপা ভাগ্যে না থাকলে সাধু দর্শন হয় না। এখন বড় দুঃখ হয়, একটা সামান্য কথার জন্য তার দর্শন পেলুম না। তালতলার দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় নামকরা ডাক্তার ছিলেন। তিনি মদ খেতেন এবং ঠাকুরকে চিকিৎসাও করেছেন। ঠাকুর বলেছিলেন, ও ব্র্যাকেটে দুর্গাচরণ ডাক্তার রাত্রির দশটার সময় দক্ষিণেশ্বরে গিয়ে হৃদে হৃদে করে ডাকত। ওর গলা শুনে তখনই হৃদেকে বলতুম, ওরে দোর খুলে দে। হৃদে দোর খুলে দিত। ঠাকুর একটি কথাও না বলে বসে থাকত। ডাক্তার একটি কথাও না বলে বসে থাকত। ডাক্তারই জানে কি চোখে আমায় দেখেছিল। ঠাকুর তখন কাশীপুরে ক্যান্সারে ভুগছেন। কলকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার কৈলাসচন্দ্র বসুকে রামদত্ত চিনতেন। রামবাবু ঠাকুরের রোগ পরীক্ষা করবার জন্য কৈলাস ডাক্তারের কাছে যান। কৈলাস বসু রামবাবুর কাছে তার গুরুর মহত্বের কথা শুনে বললেন, দেখো রাম, তোমরা তিলকে তাল করো। কোনো ব্যক্তির সাধুত্বের পরিচয় পাইলে তাহাকে পরমহংস বা অবতার প্রভৃতি উচ্চ আখ্যায় পরিচিত না করিলে তোমাদের পেটের ভাত হজম হয় না। সঙ্গে সঙ্গে তোমরা প্রমাণ করিতে চাও যে তোমরাও বড় বড় ভক্ত এবং লোকমান্য পুরুষ। এদিকে বলছো পরমহংসদেব অবতার, আবার বলছো তাহার গলদেশে বিষাক্ত ক্ষত হইয়াছে কিনা পরীক্ষা করিতে হইবে। পরমহংস অবতারও হবেন, আবার সঙ্গে সঙ্গে ক্যান্সারও হবে। আমি হলে ভাই ওরকম পরমহংসের বা অবতারের কান মুচড়ে দিতুম। এ শুনে রামবাবু দুঃখিত হয়ে বললেন, ওরূপ মহাপুরুষের উদ্দেশ্যে ভাই এরূপ কটু উক্তি করতে নাই, করিলে বক্তার ও শ্রোতার উভয় পক্ষেরই অকল্যাণ হয়। কৈলাস ডাক্তার রামবাবুর কাছে ক্ষমা চাইলেন এবং গাড়ি করে কাশীপুরে পৌঁছলেন। উভয়ে ঠাক পুকুরের ঘাটের কাছে পৌঁছলে ঠাকুর একজন সেবককে নিয়ে কৈলাস ডাক্তারকে ডেকে পাঠান। রামবাবু ও কৈলাস ডাক্তার উভয়ে ঠাকুরের ঘরে গেলে ঠাকুর ডাক্তারকে নমস্কার করে জিজ্ঞাসা করেন, হ্যাঁ ডাক্তার, তুমি আগে আমায় চিকিৎসা করবে না আমার কান মুচড়ে দেবে, কোনটি আগে করবে? এই কয়টি কথা শোনা মাত্র কৈলাস ডাক্তারের অন্তরাত্মা শিউরে উঠল। তিনি বুঝিলেন এ পরমহংস নিশ্চয়ই অন্তর্যামী ভগবান, নতুবা গাড়িতে তিনি ও রামবাবু ব্যতীত কেউ ছিল না, ইনি কি করে জানলেন? কৈলাস ডাক্তার ঠাকুরের কাছে বললেন, দিনের অপরাধ মার্জনা করবেন, না বুঝিয়া যে অন্যায় করিয়াছি তাহা লইয়া আর লজ্জা দেবেন না।
তিনি শ্রদ্ধার সঙ্গে ঠাকুরের রোগ পরীক্ষা করেন এবং চিরদিনের মতো ঠাকুরের ভক্ত হন। তাঁর দম্ভ চূর্ণ হয়। পরবর্তীকালে তিনি ঠাকুরের ছবি প্রণাম না করে বাড়ি থেকে বের হতেন না এবং কাঁকুরগাছির যোগোদ্যানে আড়াই হাজার টাকা দান করেন। আপনারা শুনলেন শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা এই বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।